বাংলা সংস্কৃতি ও ঐতিহ্যের অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব পৌষ পার্বণ বা মকর সংক্রান্তি, যা পৌষ মাসের শেষ দিন পালন করা হয়। এবছর পনেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ পালিত হবে মকর সংক্রান্তি উৎসব। শাস্ত্র অনুসারে সূর্য যখন মকর রাশিতে প্রবেশ করে তখন মকর সংক্রান্তির উৎসব পালিত হয়। এই দিনে সূর্য দেবতার পূজার পাশাপাশি দানেরও বিশেষ গুরুত্ব রয়েছে। এতে ঈশ্বরের আশীর্বাদে জীবনে সুখ শান্তি আসে। মকর সংক্রান্তির দিনে করা দান শুধুমাত্র এই জীবনে সুখ এবং সমৃদ্ধি নিয়ে আসে না, বহু জন্মের জন্য পুণ্য ফলও দেয়। কিন্তু জ্যোতিষশাস্ত্র এবং বাস্তুশাস্ত্র মতে ভুলেও কিছু জিনিস দান করা উচিত নয়, অন্যথায় জীবনে সমস্যার সম্মুখীন হতে হতে পারে। এছাড়াও এই দিনে এমন কিছু কাজ আছে যা ভুল করেও করা উচিত নয়, না হলে আপনার জীবনে বিভিন্ন সমস্যা আসতে পারে। তাই এই ভিডিওতে আমরা আপনাকে জানাতে যাচ্ছি মকর সংক্রান্তির দিন কি কি জিনিস দান করা শুভ এবং কি কি জিনিস দান করা উচিত নয় এবং এই দিনে কি করা উচিত। চলুন জেনে নেওয়া যাক বিস্তারিতভাবে। প্রথমেই জেনে নিন মকর সংক্রান্তিতে কি কি দান করা শুভ। এক, গুড় দান। জ্যোতিষশাস্ত্রে গুড় বৃহস্পতি গ্রহের সঙ্গে যুক্ত, তাই এই দিনে গুড় দান করা শুভ বলে মনে করা হয়। মকর সংক্রান্তিতে গুড় দান করলে আপনার কুণ্ডলিতে বৃহস্পতির অবস্থান শক্তিশালী হয়। বৃহস্পতি শক্তিশালী থাকলে কর্মজীবনে উন্নতি লাভ করবেন এবং জীবনে সৌভাগ্য, সুখ এবং সমৃদ্ধি বৃদ্ধি পাবে। দুই, ঘি দান। মকর সংক্রান্তির উৎসবে ঘি দান করাও শুভ বলে মনে করা হয়, কারণ ঘি সূর্য ও বৃহস্পতির সঙ্গে যুক্ত। মকর সংক্রান্তি হল সূর্যের আরাধনার উৎসব। এমন পরিস্থিতিতে ঘি দান করলে কুণ্ডলিতে সূর্য ও বৃহস্পতি শক্তিশালী হবে। এই দুটি গ্রহই জীবনে সাফল্য, সুখ, সমৃদ্ধি এবং সম্মান নিয়ে আসে। তিন, বস্ত্রদান। মকর সংক্রান্তির দিন কোনো গরিবকে বস্ত্রদান করুন। এর জেরে রাহুর অশুভ প্রভাব আপনার রাশিফল থেকেই দূর হয়ে যাবে। তবে মনে রাখবেন, এই বস্ত্র ব্যবহার করে অন্যকে দেওয়া উচিত নয়। চার, খিচুড়ি দান। মকর সংক্রান্তির দিনে খিচুড়ি বানানো খুবই গুরুত্বপূর্ণ ও শুভ বলে মনে করা হয়, তাই একে খিচুড়ি উৎসবও বলা হয়। এই দিনে নিরামিষ খিচুড়িতে চাল, উড়দের ডাল এবং শাকসবজি ব্যবহার করা হয়। এই প্রত্যেকটি জিনিস শনি, বুধ, সূর্য এবং চন্দ্রের সঙ্গে যুক্ত। তাই এই দিনে খিচুড়ি খাওয়া এবং দান করা আপনার জীবনের সমস্ত গ্রহের আশীর্বাদ নিয়ে আসে। পাঁচ, উড়দ ডাল দান।
জ্যোতিষশাস্ত্রে উড়দ বা শিউলির ডালকে শনি গ্রহের সঙ্গে সম্পর্কিত বলে মনে করা হয়। মকর সংক্রান্তিতে খিচুড়ি দান ছাড়াও উড়দ দান করা বিশেষ তাৎপর্য রয়েছে। মকর সংক্রান্তিতে গোটা উড়দের পাশাপাশি শিউলির ডাল দান করতে পারেন। এতে করে যারা শনির অর্ধ সাড়ে সাতি দশায় আক্রান্ত হয়েছেন তারা স্বস্তি পেতে পারেন। ছয়, তিল দান। মকর সংক্রান্তিকে তিল সংক্রান্তিও বলা হয়ে থাকে। এই দিনে তিল দান করলে অনেক উপকার পাওয়া যায়। এতে শনির দোষ দূর হয়। ভগবান বিষ্ণু, সূর্যদেব ও শনিদেবের আশীর্বাদ পেতে মকর সংক্রান্তিতে তিল এবং গুড়ের তৈরি খাদ্য সামগ্রী মন্দিরে বা কোনো অভাবী ব্যক্তিকে দান করুন। এবার জেনে নিন মকর সংক্রান্তির দিন কি কি দান করা উচিত নয়। এক, মকর সংক্রান্তির দিনে ভুল করেও প্লাস্টিকের জিনিস দান করবেন না। আসলে প্লাস্টিক দান করাকে অশুভ মনে করা হয়, এতে ঘরে বাস্তুদোষ হতে পারে। দুই, এই শুভ দিনে তিল দান করার আগে এটি ব্যবহার না করা নিশ্চিত করুন, নইলে শনিদেবের অপছন্দের মুখে পড়তে হতে পারে। এমন পরিস্থিতিতে শুধুমাত্র নতুন এবং পরিষ্কার তিল দান করুন। তিন, এই দিনে কেউ লোহার জিনিস দান করবেন না। এটা বিশ্বাস করা হয় যে এটি বাড়ির সুখ, শান্তি এবং সমৃদ্ধি হরণ করে। এমন পরিস্থিতিতে আপনাকে আর্থিক সমস্যায় পড়তে হতে পারে, তাই ভুল করেও লোহার জিনিস দান করা উচিত নয়। চার, মকর সংক্রান্তির শুভ উপলক্ষে ঝাড়ু দান করার মতো ভুল করবেন না। প্রকৃতপক্ষে এটি সম্পদের দেবী লক্ষ্মীর প্রতীক হিসাবে বিবেচিত হয়। এমন পরিস্থিতিতে ঝাড়ু দান করলে দেবী লক্ষ্মী ক্রুদ্ধ হতে পারেন। এর কারণে আপনাকে অর্থ সংক্রান্ত সমস্যায় পড়তে হতে পারে। পাঁচ, এই দিনে গরিবদের বস্ত্র দান করা যেমন শুভ, তেমনি খেয়াল রাখতে হবে ওই জিনিসগুলো যেন কালো রঙের না হয়, অন্যথায় ভগবান সূর্য ক্রুদ্ধ হতে পারেন। ছয়, এই শুভ দিনে কারোর দেওয়া কিছু দান করা উচিত নয়। প্রকৃতপক্ষে দানের বস্তু যদি আপনার না হয় তাহলে আপনি তার কোনো ফল পাবেন না। সাত, গুড়, তিল ইত্যাদি বিশেষ করে মকর সংক্রান্তিতে দান করা হয়। আপনিও যদি দান করে থাকেন তাহলে মনে রাখবেন এই জিনিসগুলো যেন এঁটো না হয়, অন্যথায় আপনি আপনার দানের ফলাফল পেতে সক্ষম হবেন না। আট, এই দিনে ভুল করেও কাউকে জুতা ও চপ্পল দান করবেন না। এতে করে আপনাকে শনিদেবের প্রকোপ সহ করতে হতে পারে। এবার জেনে নিন মকর সংক্রান্তির দিনে কি কি করা উচিত নয়। এক, মকর সংক্রান্তির দিন ভুল করেও রাতে বেঁচে যাওয়া অবশিষ্ট বা বাসি খাবার খাবেন না। এর কারণে আপনার ভিতরে বেশি রাগ ও নেতিবাচক শক্তি প্রাধান্য পায়। দুই, মকর সংক্রান্তির দিনে তামসিক খাবার খাওয়া উচিত নয়, অর্থাৎ রসুন, পেঁয়াজ এবং মাংস থেকে দূরে থাকুন। এছাড়াও এই দিনে মশলাদার খাবার থেকেও দূরে থাকা উচিত। তিন, মকর সংক্রান্তির দিনে কোনো দারিদ্র বা নিঃস্ব ব্যক্তিকে অপমান করা উচিত নয়। মকর সংক্রান্তির দিনে যদি কোনো ভিক্ষুক, সন্ন্যাসী বা বয়স্ক ব্যক্তি আপনার বাড়িতে আসেন, তাকে খালি হাতে ফিরিয়ে দেবেন না। আপনার সামর্থ্য অনুযায়ী কিছু দান করুন। চার, মকর সংক্রান্তির দিন মহিলাদের চুল ধোয়া উচিত নয়। মহাপুণ্যের সময় দাঁত মাজাও উচিত নয়। এই দিনে বাড়ির ভিতরে বা বাইরে কোনো গাছ কাটা বা ছাঁটাই করা উচিত নয়। সূর্য দেবতার আশীর্বাদ পেতে চাইলে সন্ধ্যায় খাবার গ্রহণ করা উচিত নয়। পাঁচ, মকর সংক্রান্তির দিনে কোনো ধরনের নেশাজাতীয় দ্রব্য সেবন করবেন না। মদ, সিগারেট, গুটখা ইত্যাদি খাওয়া থেকে বিরত থাকতে হবে। ছয়, মকর সংক্রান্তির দিন গরু বা মহিষের দুধ দহন করা উচিত নয়। মকর সংক্রান্তির দিন আপনার কথাবার্তা নিয়ন্ত্রণ করুন এবং রাগ করবেন না, কারো সাথে খারাপ কথা বলবেন না এবং সবার সাথে মিষ্টি ব্যবহার করুন। বন্ধুরা, ভিডিওতে দেওয়া তথ্যগুলি জেনে উপকৃত হলে একটা লাইক, কমেন্ট এবং নিজের আপনজনদের সাথে শেয়ার করুন, যাতে তারাও উপকৃত হতে পারে। এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।